ভাবুন তো, আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন আর সামনে ভেসে আছে এক নীলাভ উজ্জ্বল গোলক, আমাদের পৃথিবী। কিন্তু জানেন কি, এই অবিশ্বাস্য দৃশ্যটা মানুষ প্রথম দেখেছিল 1966 সালে। আজকের ভিডিওতে আমরা জানবো ইতিহাসে সেই প্রথম মুহূর্তের কথা, যখন মানুষ প্রথমবার চাঁদ থেকে নিজের পৃথিবীকে কেমন দেখায় তা দেখেছিল। 23 আগস্ট 1966 নাসা তখন লুনার মিশনে ব্যস্ত। অ্যাপোলো প্রোগ্রামের জন্য চাঁদের পৃষ্ঠ খতিয়ে দেখতে পাঠানো হয় এক বিশেষ মহাকাশযান লুনার অরবিটার 1। এটা ছিল প্রথম মার্কিন মহাকাশযান যেটা চাঁদের কক্ষপথে ঘুরে। এর প্রধান কাজ ছিল চাঁদের বিভিন্ন জায়গার ছবি তোলা, যাতে ভবিষ্যতে মানুষ পাঠানোর জন্য সঠিক অবতরণ স্থান খুঁজে পাওয়া যায়। কিন্তু মিশনে এক পর্যায়ে সেই মহাকাশযানটি হঠাৎ চাঁদের পেছন থেকে পৃথিবীর দিকে ক্যামেরা ঘোরায় আর তুলে ফেলে ইতিহাসের এক মহামূল্যবান ছবি। চাঁদের গা ছোঁয়া অন্ধকার পৃষ্ঠের উপরে দেখা যায় দূরে ভেসে থাকা উজ্জ্বল নীলাভ পৃথিবী, যা অর্ধেক আলোয় মোড়া। এটা ছিল ইতিহাসের প্রথমবার চাঁদ থেকে তোলা পৃথিবীর ছবি। আর এই ছবিটা তোলা হয়েছিল একদম পুরনো প্রযুক্তিতে, ফিল্ম ক্যামেরা দিয়ে। মোট 205টি ছবি পাঠানো হয় মিশন থেকে, যার মধ্যে এই ছবিটা হয়ে ওঠে সবচেয়ে বিখ্যাত। 2008 সালে নাসা আবার এই ছবিগুলো পুনরুদ্ধার করে মূল ডেটা টেপ থেকে, আর তখনই আমরা আরও স্পষ্টভাবে দেখি সেই প্রথম পৃথিবীর চেহারা। ভবিষ্যতের অভিযান যেন বাধাগ্রস্ত না হয় সেই চিন্তা থেকে লুনার অরবিটার 1-এর কাজ শেষ করে 1966 সালের 29 অক্টোবর ইচ্ছাকৃতভাবে চাঁদের বুকে বিধ্বস্ত করা হয়। তবে তার থেকে পাওয়া এটা শুধু একটা ছবি নয়, এটা সেই মুহূর্ত যখন আমরা মহাশূন্যে দাঁড়িয়ে নিজের অস্তিত্বকে প্রথমবার দূর থেকে দেখেছিলাম। একটা ছোট্ট ক্যামেরা আমাদের পৃথিবীকে চিনিয়ে দিয়েছিল নতুন করে। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।